সম্মানিত উপস্থিতি বহু যুবক আছে তাদের এই হাদিস থেকে শিক্ষা নেওয়া উচিত যারা অনার্স মাস্টার্স পাশ করার পর প্রেস্টিজের ভয়ে ইনকাম করতে নামে না শুধু চাকরির প্রয়োজন চাকরি ছাড়া তাদের কাছে রাস্তাঘাটে গিয়ে কাজ করা বাজারে গিয়ে বাদাম বিক্রি করা রিক্সা চালিয়ে টাকা ইনকাম করা এগুলো তাদের প্রেস্টিজে বাঁধে তাদেরকে মনে রাখতে হবে এমন কোনো উপায় যেই উপায়ে একটা টাকা মানুষ হালাল উপায়ে ইনকাম করতে পারে ওই একটা টাকা হালাল উপায়ে ইনকাম করা কার দায়া কথা বলতে হবে কার দয়া আল্লাহর দয়া আপনি যত বড় ডিগ্রিধারী হন যত বড় অনার্স মাস্টার্স হন একটা টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জনের উপায় থাকলে ওই একটা টাকা উপার্জনের জন্য চেষ্টা করাই আল্লাহ সুবাহতালার আদেশ চেষ্টা করাই আল্লাহ সুবাহতালার দয়া এবং আনুগত্যের আনুগত্যের কাছে আমাদের নত থাকার প্রমাণ এমনটাই আল্লাহ পবিত্র কোরআন বলেছেন ফাইদা দুনিয়ার মানুষ যখন তোমাদের সালাদ শেষ হয়ে যায় তখন ঘরে তোমরা বসে থাকিও না ঘরে কম্বল মুড়ি দিয়ে চাদর মুড়ি দিয়ে বসে থাকো না মোবাইল নিয়ে সময় নষ্ট করো না ফেসবুক ইউটিউব টুইটারে সময় নষ্ট করো না ভিডিও গেমের সময় নষ্ট করো না জোয়া এই সময় নষ্ট করো না মদের আড্ডায় সময় নষ্ট করো না যখন তোমাদের সালাদ শেষ হয়ে যাবে শুনে রাখো ছাংদা শুরু ফিল জমিনে ছড়িয়ে পড়ো জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে এক ইঞ্চি মাটিতে একটা ধান বপন করলে গাছ হবে ওই প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে প্রত্যেক মুসলমানের জরুরি কর্তব্য হচ্ছে সালাদ শেষ হয়ে গেলে টাকা উপার্জনের জন্য হন্যে হয়ে চেষ্টা করা হালাল উপায়ে কেন আল্লাহর বরকত আল্লাহর রহমত আমি টাকার মালিক হব এই নিয়তে নয় আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত একটা টাকা আল্লাহর রহমত একটা টাকা আল্লাহর বরকত এটা আমি বলিনি আল্লাহ বলছেন কবতে সালাদ শেষ হয়ে গেলে জমিনে ছড়িয়ে পড়ো জমিনে যেখানে হালাল ইনকামের উপায় আছে ওঠে আল্লাহর রহমত ওঠে আল্লাহর বরকত তুমি যদি ছড়িয়ে না পড়ে ঘরে বসে থাকো তুমি অহংকারী অহংকারী কোনোদিন ধনী হতে পারে না একটা টাকার সামনে নত হয়ে আল্লাহ সুহান ও তালার রহমত এবং বরকত মনে করে যে চেষ্টা করবে তার পক্ষে ধনী হওয়া সম্ভব সে ধন সম্পদ আল্লাহ সুহান ও তালার দয়া এবং দান আল্লাহ সুহান ও তালার দয়া এবং দান বুঝাতে গিয়ে ধন সম্পদের গুরুত্ব বলতে গিয়ে এই পয়েন্টের শেষ দিকে চলে এসেছি একটি হাদিস বলে এই পয়েন্টকে শেষ করে পরের পয়েন্টে চলে সালাতু ইনশাল্লাহ সালাম আয়ুব আলাই একদা আইয়ুব আলাইহিস আলাই ওয়াস সালাম গোসল করছিলেন তার গোসলখানার মধ্যে গোসলখানার মধ্যে যখন গোসল করছিলেন আলাইহি যারা আদম মিন্দাহাবি আসমান থেকে আমরা যে ফড়িং ধরি ওই এর মতো করে স্বর্ণের দানা তার আশেপাশে পড়তে লাগলো সালাতু ওয়াস সালাম গোসল বাদ দিয়ে সেই স্বর্ণের ফড়িং কুড়াতে গেলেন তখন আল্লাহ সুবহান হাদিস সহি সোহি হাদিস তখন আল্লাহ সালাতু আয়ুব সালাম কে লক্ষ্য করে বলছেন আলম আকুন আম্মা তারা হে আইয়ুব তুমি যেই স্বর্ণ কুড়াতে যাচ্ছ এই স্বর্ণ কুড়ানো থেকে আমি কি তোমাকে ধনী করে দেইনি আমি কি তোমাকে এত টাকা পয়সার মালিক করে দেইনি যেই স্বর্ণ তোমাকে কুড়ানো লাগবে না এই স্বর্ণের কাছে ছোট হয়ে ফকিরের মতো মিসকিনের মতো স্বর্ণ কুড়ানো লাগবে না এরকম ধন সম্পদের মালিককে আমি তোমাকে করে দেইনি নি আই ও আলাই সাল্লাহ বললেন বালা রে হ্যাঁ আমার প্রতিপালক আপনি আমাকে ওই পরিমাণ সম্পদের মালিক করে দিয়েছেন যে এই আসমান থেকে পড়া এই স্বর্ণের ফরিং স্বর্ণের দানা কুড়ানোর আমার প্রয়োজন নাই এই পরিমাণ আপনি আমাকে করে দিয়েছেন তবে আমাকে যদি আপনি আরও ধনী করে দেন আরো কোটিপতি করে দেন আরও লাখপতি করে দেন সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক করে দেন তবু সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক করে দেওয়ার পরেও আপনার রহমত এবং আপনার বরকতের আমি ভিখারি আমি মিসকিন আমি ফকির সারা পৃথিবীর মালিক হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় ধনী হয়ে গেল আপনার রহমত এবং আপনার বরকতের সামনে আমি ফকির এবং মিসকিন আর আসমান থেকে যেই স্বর্ণের মুদ্রা পড়ছে স্বর্ণের ফরিং পড়ছে এটা আপনার দয়া আপনার দান আপনার রহমত আমি আইয়ুব কেমনে নিজেকে টাকার মালিক মনে করে আপনার দয়া এবং আপনার দান থেকে মুখাপেক্ষী হতে পারি এটা কোশ্চিন কালো আমার পক্ষে হওয়া সম্ভব নয় আমি অহংকারী নই আমি যতটুকুর মালিক এটাও আপনার দয়া সারা পৃথিবীর মালিক হয়ে গেলেও যদি আপনার একটা দয়া পাওয়ার সুযোগ থাকে আমি নিজেকে ওই দয়ার সামনে ফকির দেখাতে চাই ওই রহমতের সামনে আমি স্কিন দেখাতে চাই ওই একটা টাকা যে একটা টাকা আপনার দয়া এবং আপনার রহমত তার সামনে আমি ফকির এবং স্কিন